দেখতে দেখতে আবারও হাজির হয়ে গেলাম আমি এবং জুবায়ের ভাই আপনাদের সামনে। প্রিয় দর্শক, আজকে এই সুন্দর গাড়িটা যে দামে দিব ওই দামে এর থেকে সুন্দর গাড়ি আর দ্বিতীয় পিস নাই।
ভালো মতো দেখেন
সবাই আজকের লাইভটা বেশি বেশি শেয়ার দিবেন, কারণ হুন্দাই সোনাটা এর আগে যত লাইভ করছি সবগুলোর দাম ছিল 20 লক্ষ টাকার উপরে। আজকে কমসে কম 3 লাখ টাকা বাঁচায় দিব আপনাদের। জুবায়ের ভাই মানে গরিবের বন্ধু, আর এজন্যই নিজের পাও খালি।
হাসান ভাই, জুতা জুতা নাই।
ঘটনা কি ভাই, আপনার জুতা কই? ভুলে গেছেন? ভুলে গেছেন?
না, জুতা নাই।
কি জুতা নাই?
একজন বলছে জুতা ছাড়া ভিডিও করলে আজকে আমারে গাড়াইবো, আমার জুতা নাই, এই জন্য জুতা ছাড়াই আজকে ভিডিও।
তাই তাই?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, প্রিয় দর্শক দেখেন, এই হচ্ছে হুন্দাই সোনাটা। এই গাড়িটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মানে আপনি কল্পনা করতে পারবেন না যে এত কম প্রাইসে আজকে এই হুন্দাই সোনাটা আপনাদেরকে দিবে জুবায়ের ভাই। ঢাকা মেট্রো লাইভ মানে হচ্ছে স্পেশাল কিছু, স্পেশাল চমক, গরিবের স্বপ্ন পূরণ। সো আমার মনে হয় আজকের লাইভে যারা এই সোনাটা মিস করবেন তাদেরকে অপেক্ষা করতে হবে কমসে কম 5 বছর, এর মধ্যে আর এই দামে এই গাড়ি পাবেন না।
মানে 5 বছর পর এই গাড়ির দাম এরকম হবে, ঠিকই বলছেন, যেই দাম আজকে আমরা দিব।
তাই ওকে, গাড়ি কালারটা হচ্ছে হোয়াইট পার্ল এবং এই গাড়িটার মধ্যে নাই বলতে কিছু নাই। এই গাড়িতে আপনার
সবই আছে, সানরুফ মুন্ডুপ কি নাই হাসান ভাই, সব আছে।
ভাই
হাসান ভাই, এই গাড়িটা কার জন্য জানেন?
কার জন্য
যারা BMW কিংবা মার্সিডিজ বেঞ্জ, অডি এই লেভেলের গাড়ি কিনতে চান কিন্তু টাকার জন্য কিনতে পারতেছেন না, সেই অংশে কোনোভাবেই কম না।
কিন্তু জি
শুধু লোগোটা চেঞ্জ করবেন, অডি লাগাবেন, মার্সিডিজ বেঞ্জ লাগাবেন, যেইটাই লাগান কোনো অংশে কম না তাদের জন্য এই গাড়িটা।
জি, তাই বলে আবার কেউ লাগায় এটার মধ্যে লাগাই ঘুরেন না। বললাম আর কি যে এই গাড়িতে যদি আপনি বিএমডাব্লিউর মনোগ্রাম লাগান মনে হবে বিএমডাব্লিউ, যদি অডি লাগান মনে হবে অডি, যদি মার্সিডিজ লাগান মনে হবে মার্সিডিজ।
কথার কথা বললাম, কোনো অংশে হাসান ভাই কম না, কোনো অংশে না। মার্সিডিজ বেঞ্জ বলেন, যাই বলেন, রেঞ্জ রোভার বলেন, কোনো অংশেই হুন্দাই সোনাটা গাড়ি কম না। এটা নিউ শেপ তো অসাধারণ সুন্দর, অসাধারণ।
আচ্ছা ভিতরে আসেন, গাড়িটার বাইরে তো দেখলেন এতক্ষণ, এবার ভিতরে দেখেন। আয় রে, এইগুলা খুইলা রাখতে বলছিলাম।
হাসান ভাই, এইটার কিন্তু ভিতরে অরিজিনাল লেদার সিট আছে, এইটা উপরে বাঁধানো।
ভিতরে একটু স্টার্ট দিয়ে আমাকে এগুলা খুলে দেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ খুলে দিই।
সানরুফ প্লাস মুনরুফ এবং পুশ স্টার্ট, সাথে আছে সিট মেমোরি, সিট পাওয়ার। শুধু ড্রাইভিং সিট না, এটার প্যাসেঞ্জার সিট পর্যন্ত পাওয়ার।
এই দেখেন, আরে দেন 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 হাসান ভাই, এটা মজার জিনিস দেখেন। হ্যাঁ, এই দেখেন, আমি আবার বন্ধ করি, দেখেন, এই দেখেন,
আমি জানি আপনি কি দেখাইবেন, আমি জানি কি দেখাইবেন, আমি জানি আপনি কি দেখাইবেন, আমি জানি কি দেখাইবেন।
বন্ধ করলাম, এই দেখেন, দেন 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 দেন, আমরা সিটের দিকে ধরে।
আবার করেন, আবার করেন। সিট মেমোরি আছে তো, গাড়ি স্টার্ট করলে সিটের পজিশন অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যায়।
হ্যাঁ, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, আমার অটো নিতেছে।
ওই দেখেন, ওই যে সিট অটো অটো সামনে আসতেছে।
এই যে সিট মেমোরি আছে, আপনি হেরিয়ার লাগবে না, এটাতেই যাবে,
জি জি, আগে আসল জিনিসটা দেখান। সানরুফ এবং মুন্ডুফ, এই গাড়িতে সানরুফও থাকবে, মুন্ডুফও থাকবে। গাড়ির দামটা আগে একটু বলে নিবো নাকি?
দুইটাই আছে।
টাকা পয়সা গুছাইতে থাকুক কাস্টমার।
ইনশাল্লাহ আমি তো হাসান ভাই চেষ্টা করি খুব ভালো প্রাইজে গাড়ি দেওয়ার জন্য। ইনশাল্লাহ আজকের প্রাইজে অনেক ভালো হবে, অনেক ভালো হবে। আর এটার কন্ডিশন ব্র্যান্ড নিউ গাড়িতে যে কন্ডিশন থাকে, হয়তো ওই কন্ডিশনে নাই, এটা রিকন্ডিশন গাড়ির কন্ডিশনে আছে, কথা দিলাম।
আচ্ছা
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে হাসান ভাই, অ্যান্ড্রয়েড লাগানো আছে, মানে এখানে খুদ ধরতে পারবে না গাড়িটা দেখতে আসলে।
আচ্ছা, ভাইয়া প্যাডেল শিফটার আছে তো, কন্যা কেন ট্রিপটনিক গিয়ার আছে, এই যে এসআই নোয়াতে যেটা থাকে,
হ্যাঁ, প্যাডেল শিফটার আছে, টিপটনিক গিয়ার আছে। এসআই নোয়াতে মানে ইএক্স প্যাকেজের যে গাড়িগুলো থাকে টয়োটার, ওগুলোতে থাকে, হাই প্যাকেজের গাড়ি থাকে।
স্পোর্টস টাইপের গাড়িতে থাকে, একটু হাই প্যাকেজের গাড়িতে। গ্লাসটা লাগাই দেন, শুধু কার্টেনটা থাকুক। এবং আরেকটা সুন্দর জিনিস হচ্ছে এই গাড়ির এই যে কার্টেনটা, এটা কিন্তু আপনার দুইটা একসাথে সরে, যদি কেউ লাগাইতে চায়
বলেন তো এটা আপনি কোন গাড়িতে ভিডিও করছিলেন এরকম কাটেন?
মার্সিডিজে, রেঞ্জ রোভারে, ইয়েস।
রেঞ্জ রোভারে।
এই যে দেখেন, এই যে এই পাশ ওই পাশ দুইটা একসাথে লাগতেছে, দেখছেন?
এই দেখেন একসাথে লাগতেছে।
একই সাথে দুই পাশেরটা লেগে গেল।
এটা রেঞ্জ রোভারে আপনি এটা করছিলেন ভিডিও।
দারুণ একটা গাড়ি। এবং এই যে উপরে কার্টেন কিন্তু একসাথে দুই গাড়িতে, শুধু রেঞ্জ রোভারেই দেখছি এর আগে,
কিন্তু আমার দেখেন এই দুইটা কোথায় যায়, এত বড় কাটিংটা দেখেন এই ছোট জায়গাতে ঢুকছে কিন্তু হাসান ভাই, একবার ছোট একটা জায়গা কিন্তু এটা মাঝখানে হাইড হয়ে যাচ্ছে এটা।
মানে এই মাঝখানেই হাইড হয়ে যেতেছে দুইটা। ওকে, তাহলে হুন্দাই সোনাটা যারা আজকে কিনতে চাচ্ছেন তাদের জন্য ভেরি স্পেশাল নিউজ যে জুবায়ের ভাই আজকে একদম সস্তায় আপনার হুন্দাই সোনাটা গাড়ি দিবে। এবং গাড়িটা এত সুন্দর, দূর থেকে দেখেন লম্বা কিন্তু প্রিমিয়র থেকে বড় ছাড়া কম না।
অনেক বড়, অনেক বড়। আপনি অডি A6 এর সাথে হয়তো এটার ই হয় মনে হয়।
ভাইয়া এটা কি বডি সেন্সর একবার অরিজিনালি আসছে?
Body sensor 100% original, 100%।
দেখেন পার্কিং সেন্সর মানে বডি সেন্সর এই গাড়িতে আসছে। এবং এই গাড়িটা আপনার পার্ল হোয়াইট কালার হওয়াতে দেখতে আরো দারুণ লাগতেছে।
রিমোটটা আনো না। এই যে এটা হাতে।
সবাই একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন।
এটা দেখলাম
এই গাড়িটা আজকে জুবায়ের ভাই মানে এর আগে লাইভে যত প্রাইস দিছে তার থেকে কয়েক লক্ষ টাকা কমে দিবে। উদ্দেশ্য একটাই, আপনাদের হাসি, আপনাদের স্বপ্ন পূরণ।
হাসান ভাই, এটা আমাদের প্রাইস ছিল হচ্ছে, এর আগে আমরা ভিডিও করছিলাম, এটা মনে হয় 19,90,000 টাকা, 19,90,000।
19,90,000। আচ্ছা দেখেন
ব্যাগডালায় মাইন খাইছে কেন জানি না, এটা খুলছে মা মাইন খাইছিল, মাইন খাইছিল না, মাইন খাইছিল।
কি খাইছে, ও মাইন্ড খাইছে, শোনা গেছে মাইর খাইছে। আচ্ছা তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, আমরা একটু দেখাই দিচ্ছি। এই গাড়িটা কিন্তু আপনার সব বের করে ফেলান, হ্যাঁ সব বের করে ফেলেন।
সব বের করে দিই, বের করে দিই, বের করে দিই।
আর সবাই একটু লাইক দিয়ে রাখেন।
মন ভরা গাড়ি দেখেন
জুবায়ের ভাইয়ের সাথে আমরা যখনই লাইভ করি আপনারা অনেকে আমাদের লাইভে হাজিরা দেন, ভালো লাগে, এটা আপনাদের ভালোবাসা। আস্তে আস্তে আরো লোক আসবে। অরিজিনাল তেলে চালিত গাড়ি, কখনোই গ্যাস হয় নাই।
হাসান ভাই, এটা কি মনে হয় যে একটা পুরাতন গাড়ি?
আপনি ওই যে বলছেন না রিকন্ডিশন গাড়ির ফিল পাওয়া যাবে, আসলেই।
ইনশাল্লাহ ব্র্যান্ড নিউ পাওয়া যাবে না, কিন্তু রিকন্ডিশনের ফিল পাবেন, কারণ এগুলো জিরো মাইলেজ আসে বাংলাদেশে।
আচ্ছা গাড়ির মানে আউটলুক বলেন, ইন্টারনাল এক্সটার্নাল সবকিছুই আপনার পছন্দ হওয়ার মতো এবং ফ্রেশ।
চাকার সাইজটা দেখেন,
গাড়িটাতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
1 ইঞ্চি রং হয় নাই।
আচ্ছা চাকার সাইজ এটা তো অনেক অনেক মোটা, অনেক মোটা চাকা।
হাসান ভাই একটু চাকার সাইজটা দেখেন না, কত মোটা চাকা, মানে পাঁচটা চাকাই সেম, একই জিনিস, পাঁচটা চাকাই সেম, চাকাতে কোনো চেঞ্জ নাই।
আচ্ছা ওকে, এই জায়গাগুলোতে যদি একটু দেখাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখন পর্যন্ত আমার কাছে মনে হয় যে ভালো কন্ডিশনে আছে।
এই জিনিসটা বল, এটা কি?
আপনি কি খুঁজতেছেন? এটা হচ্ছে ব্যাগডালা, ব্যাগডালা ফুল লেখা, কিন্তু ব্যাগডালা খোলার জন্য মানে বুঝলাম না, আমি জানি না।
পুল, পুল লিখছে, পুল।
আমার কি মনে হয় জানেন, না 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 ভাঙেন না, ভাঙেন না, ভাঙেন না, এটা কোনো একটা ব্যাপার আছে। এটা মনে হয় সম্ভবত এই এদিক দিয়ে ঢোকা যায় নাকি?
ও আর না হলে এখানে এখানে ধইরা মনে হয় এটা টান দিতে হয় মনে হয়, একটু বেশি ভদ্রতা দেখাইলো নাকি?
হ্যাঁ হ হ হ, এটাই হবে, এখানে ধরে টান দেওয়া লাগে। ওকে, সো গাড়িটা হচ্ছে হুন্দাই সোনাটা এবং খুবই চমৎকার একটা গাড়ি, দেখতে অনেক সুন্দর। আর আমার কাছে যেটা মনে হয়, এত কম দামে এত সুন্দর গাড়ি আর দ্বিতীয় পিস পাবেন না। 25টা টিপটনিক গিয়ার, গাড়িটা আপনার দেখতে অনেক সুন্দর, অনেক লাক্সারি। মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই BMW, এটাই মার্সিডিজ, এটাই রেঞ্জ রোভার, কি বলেন?
আসলে হাসান ভাই এই রেঞ্জে আসলে এই লেভেলের গাড়ি হয় না। একটা 20 লাখ টাকা দিয়ে কি দিবে? আজকে তো 20 লাখ টাকার অনেক কমই দিয়ে দিব।
ওকে,
এর আগে আমাদের 20 লাখ টাকা এটা রেট ছিল।
সম্রাট চৌধুরী ভাই কমেন্ট করছে উপস্থিত, হাজিরা দিলাম, thank you ভাইয়া।
আমরা <laughs> Thank you.
So গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই।
আজকে আমরা ইঞ্জিন রুমটাও দেখাই দিই।
প্রজেকশন লাইট, 33 সিরিয়াল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2012-তে।
12 তো হতে পারে, 13 তো হতে পারে, 13 তো হওয়ার সম্ভাবনা বেশি।
জি ওকে ওকে, এই হচ্ছে গাড়ির ভিতরের অবস্থা।
12-র গাড়ি 13 তে রেজিস্ট্রেশন। হাসান ভাই দেখেন,
এন্ড এটা অরিজিনাল যে ইঞ্জিন গাড়ির সাথে ওইটাই আছে, এবং এই কালার গুলাও অরিজিনাল আছে।
হাসান ভাই বনাট কিন্তু দইরা দাঁড়ায় থাকতে হয় না, এই যে ছেড়ে দিলাম, এটা কিন্তু জাদু না, এটা ডাম্পার।
তাই আচ্ছা, ডাম্পার, ইয়েস, এই সিস্টেমে আপনার ওই দামি গাড়িতে এটাই থাকে, মানে খুঁটি দাঁড় করানো লাগে না আপনার, বা ডাম্পার থাকে।
হ্যাঁ
আর এই হিটপ্রুফ কভারটাও কিন্তু আপনার অরিজিনালি, খেয়াল করেন কত পাতলা একটা হিটপ্রুফ কভার, এবং এইটা আপনার উপরের পার্টের সাথে কত সুন্দরভাবে লাগানো।
100% অরিজিনাল আছে,
অনেক গাড়িতে দেখি যে এগুলো ফাঁক হয়ে থাকে, ঠিক আছে, এটা কিন্তু আপনার একদম বডির সাথে মিলে থাকে।
এগুলো ফাঁকা থাকে। আপনি ইঞ্জিনটা হাসান ভাই একটু ভালো মতো দেখাই দেন। এই যে 100% তেলের গাড়ি, ব্যাকডালাইটে কিছু ছিল না হাসান ভাই।
তেলের গাড়ি তো না? ও, সিলিন্ডার ছিল না। এখানে ইঞ্জিন হিটপ্রুফ কভারও আছে পিছনে। গাড়িটা চালায় মজা পাওয়া যাবে, এবং এই গাড়ি আমার মনে হয় মানে হাইওয়েতে গেলে এটার রিয়েল ফিলটা পাওয়া যাবে।
হাইওয়েতে গেলে এটা রিয়েল ফিল পাওয়া যায়। আর এগুলোর তেলের মাইলেজ নিয়ে যারা চিন্তা করেন তারা হচ্ছে এইটার পার লিটারে আপনি 7 থেকে 8 কিলো পাবেন, এর থেকে বেশি পাবেন না।
আচ্ছা
কেউ যদি বলে যে 12 কিলো 13 কিলো, সেটা চাওয়াবাজি করবে, 100% মিথ্যা কথা।
আচ্ছা, 7 থেকে 8 কিলোমিটার।
এটা পাবেন 7 থেকে 8 কিলো, এর বেশি পাবেন না।
চাকার সাইজটা মেবি 17 বা 18 হবে।
18 হওয়ার সম্ভাবনা বেশি হাসান ভাই, 18 হওয়ার সম্ভাবনা বেশি।
18, এই যে 18, 18 ভাইয়া, 18। এন্ড স্টিয়ারিংটা একটু ঘুরাই দেন, আমি একটু চাকাটা কতটুকু মোটা দেখাই দিই। চারটা চাকা এক্সট্রাটা সহ পাঁচটা চাকারই কিন্তু সাইজ সমান। এই দেখেন কত মোটা, মানে যত মোটা চাকা হবে আপনি তত মানে স্পিডে গাড়ি চালাইলে আপনার কাছে
আপনি চাকা হিসাবে স্ট্যান্ডটা ঘুরে আসেন, আমি একটু ধরি, দেখেন স্ট্যান্ড কত ফ্রি, অনেক ফ্রি।
একই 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 একই। জি, তাহলে মোটামুটি গাড়ি দেখানো হয়ে গেছে ভাইয়া। এখন প্রাইস নিয়ে কথা বলি। এই গাড়িটা কেনার জন্য বা দেখার জন্য আপনারা একটু কষ্ট করে ঢাকা মেট্রোতে আসবেন, তেজগাঁ 7 রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে। এবং ঢাকা মেট্রোতে মানে আসার জন্য এখন আর কাউকে ঠিকানা বলতে হয় না, সবাই গুগল ম্যাপে সার্চ দিয়ে, স্মার্ট সবাই গুগল ম্যাপে সার্চ দিয়ে আসতে পারে।
হ্যাঁ সবাই চলে আসে, সবাই চলে আসে।
তো ভাইয়া প্রাইসটা একটু বলে দেন, অনেকে ওয়েট করছে।
প্রাইজের বিষয়ে হাসান ভাই 1 মিনিট কথা আছে। কথাটা হইতেছে, আপনাকে যখন আমি জিজ্ঞেস করছিলাম হাসান ভাই আজকে কত প্রাইস দিব, আপনি আমার বলছিলেন 18-90 দেন, এক ভিডিওতে ব্যর্থ হয়ে যাবো। আমি বলছি না, আরো কম দিব।
জি,
আরো কম মানে আরো 1 লক্ষ টাকা কম, 17,90,000। 17,90,000।
17,90,000 টাকা। সো
আপনার প্রাইস ছিল 18,90,000, কারণ আপনি দেখেন কত প্রতিষ্ঠানে যান, সব প্রতিষ্ঠানে ভিডিও করে আপনার প্রাইস দিয়েছেন 18,90,000, আমি প্রাইস দিলাম 17,90,000।
জি, আমরা যখনই রেড কার্পেটে কোনো গাড়ি তুলি স্পেশাল অফার দিয়ে দেওয়ার জন্যই আসলে এই ব্যবস্থা।
অনেক গাড়ি আছে, দামাদামির সুযোগ আছে,
আমাদের হাসান ভাই সবই রেড কার্পেটে উঠে, সবই স্পেশাল গাড়ি আমাদের, সবই special price।
special price, right? So স্পেশাল দামে কেনার জন্য আজকের লাইভ দেখে যদি কেউ আসেন,
হ্যাঁ, সব গাড়ি মানে কারোর জন্য স্পেশাল, কারোর জন্য বেশি, এই টাইপের না, সবার জন্য সমান,
17,90,000 টাকা হচ্ছে হুন্দাই সোনাটা গাড়িটা, পেপারস আপলোডেড আছে, আপনারা চাইলে মালিকানা করতে পারবেন দিনে দিনে যেদিন গাড়ি কিনবেন। সো গাড়িটা কেউ যদি সরাসরি আইসা দেখেন, আমার মনে হয় আমরা ভিডিওতে যা দেখাইলাম তার থেকে বেটার মনে হবে, কজ এই গাড়িটা লুকের দিক থেকে অনেক সুন্দর, অনেক স্পেশাল।
সাথে সাথে করতে পারবে।
আর আমার কাছে যেটা মনে হয় 17,90,000 টাকায় আসলে এই গাড়ি অনেক শোরুম মালিকই কিনে, কারণ এটা আমি অনেক ভিডিও করছি 20 লাখ, 19 লাখ, 19.50 এরকম।
17,90,000 টাকা দিয়ে প্রতিষ্ঠানের মালিক কিনে ব্যবসা করে, 1 থেকে 1.5 লাখ টাকা ব্যবসা করার চেষ্টা করে, আর আমরা সেই প্রাইজে আজকে আপনাদের জন্য দিলাম 17,90,000 টাকা।
জি, প্রাইসটা যদি ভালো মনে হয় কমেন্টসে জানাই দিয়েন। আর এই গাড়ি এই প্রাইসে যদি এর আগে কোনো ভিডিও আপনি দেখাইতে পারেন তাহলে আরো 50,000 টাকা।
সেই ক্ষেত্রে আরো 50,000 টাকা কম। ও, এটার মডেল কিন্তু 12, 10 না 11 না, এটা 12 মডেল, 13তে রেজিস্ট্রেশন, 100% অরিজিনাল কালারে আছে, কখনো সিএনজি কিংবা এলপিজি কখনো হয় নাই, চিন্তাও করে নাই না।
জি, চিন্তাও করে নাই। ওকে, তাহলে আজকে লাইভ এখানে শেষ করলাম।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আর আমরা কিন্তু আজকে দুজনই সিমিলার কালারের টি শার্ট পরে লাইভ করলাম, কাছাকাছি।
হাসান ভাই আমাকে এটা গিফট করছে, আমি হাসান ভাইয়ের এটা গিফট করছি।
Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আমার আরেকটু কথা আছে, কালকে সকালবেলা থেকে যখন ভিডিও শুরু হবে তখন থেকে সবাই
বলেন কি
যেন কমেন্টসে happy birthday, happy birthday, happy birthday, happy birthday লেখে। কালকে হাসান ভাইয়ের বার্থডে
এটা কোনো কথা বললেন? Thank you, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা আবার কোনো একটা লাইভে আপনাদের সামনে আসবো জুবাইর ভাইকে নিয়ে, স্পেশাল গাড়ি স্পেশাল প্রাইসে যদি পাই,
ইনশাল্লাহ। হাসান ভাই আরেকজন মানুষ পাইছিলাম, ওর আবার প্যান্টের সাথে মিল আছে আমাদের গেঞ্জির, একটু দেখান না।
তাই নাকি? তাহলে অর্ধেক দেখাই, চেহারা দেখাবো না, শুধু অর্ধেকই দেখাইলাম, জান। ওকে, thank you. প্যান্টটা খুলে আপনি ফিন আনেন ভাই, ম্যাচ করবে।
কি জানি অ্যাড্রেস 4 ছিল না তো, না শুধু অ্যাড্রেস ছিল, অ্যাড্রেসের অর্ধেক মালিক।
আচ্ছা, ওকে, thank you, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আবার দেখা হবে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।